আর আল্লাহর অশেষ রহমত, মানহাজ সালফ সালেহিন না বোঝা এবং না মানার প্রতিফলন ফলাফল যে খুবই খারাপ, তা জ্বলন্ত প্রমাণ হচ্ছে বর্তমান আমাদের বায়তুল মোকাররমের ইমাম সাহেব। বায়তুল মোকাররম ইমাম সাহেব কি বলেছে যে মক্কা মদিনায় 10 রাকাত চালু করেছে, এটা ষড়যন্ত্র। হ্যাঁ, ও বুখারীর বেলায় টিচার, সারা জীবন বুখারী পড়াচ্ছে, মুসলিম পড়াচ্ছে, ও নাকি বাংলাদেশের সেরা আলেমের একজন, মানে সেরা, সবার সেরা নাকি সে, তাই তাকে বায়তুল মোকাররম ইমাম বানাইছে। তো এতটুকু তার বুঝ নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কি পড়েছেন উনি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটা, যে মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাত, 11 রাকাতের বেশি রমজানের বাইরে কখনো করে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা স্পষ্ট একটা হাদিস, এবং বুখারীতে আছে 13 রাকাতের হাদিস, যেটা ইমাম বুখারী সারা জীবন পালন করেছেন। তো ওই বুখারার মানুষ যারা হানাফি ছিল, ইমাম বুখারী রহিমাহুল্লাহকে এই জন্যই তারা দেশান্তর করেছিল। আরও কিছু আলোচনা আছে, কারণ আছে, তার মধ্যে মেন কারণ হচ্ছে এই তারাবি সালাত। উনি 8 রাকাত পড়তেন, বেতন সহ 13 রাকাত পড়তেন, 2 2 2 করে 12 রাকাত, এরপরে 1 রাকাত পড়তেন, যেটা বিগত 2-3 বছর থেকে অর্থাৎ করোনার থেকে এ পর্যন্ত পড়লো মক্কা মদিনায়। এবছর নতুন করে করেছে কি 10 রাকাত করে দিয়েছে, 2 2 করে 10, এরপরে 1 রাকাত বেতন। মানে এবার মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসের উপর আমল চলে এসেছে। এখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসের উপর আমল কেন করলো কেন? দেওবন্দীদের মাথা নষ্ট। দেওবন্দীদের মাথায় এটা ঢোকে না যে ইন্ডিয়াতে মুসলমানদেরকে এই জগতের এই জমানার ফেরাউন মোদি নির্মমভাবে হত্যা করছে, মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা ভেঙে ফেলছে, নারীদেরকে ধর্ষণ করছে, হ্যাঁ, এবং শত শত মসজিদ বাড়িঘর ভেঙে বুলডোজার দিয়ে গড়িয়ে গুড়িয়ে দিচ্ছে। এ জমানার ফেরাউন কেটা? মোদি। কারণ ফেরাউনের কাজ ছিল নিজের মাতৃভূমিতে যারা বসবাস করে নিজের দেশের নাগরিককে সে জুলুম অত্যাচার করত, আর এই কাজটা মোদি করছে। আর নেতানিয়াহু এ কাফের ইহুদি, ও ভিনদেশ মানে ভিনদেশিদেরকে ও মারতেছে, মানে ওই ইহুদির থেকে এটা খারাপ বেশি। একটাও শব্দ নাই এ দেওবন্দীদের, বাংলাদেশি দেওবন্দীদের একটা শব্দ নাই বিষয় নিয়ে, কোনো কথা নেই। কিন্তু তাদের গায়ে জ্বালা পোড়া হচ্ছে আহলে হাদিসকে দিয়ে। আহলে হাদিসকে নিয়ে তাদের জ্বালা পোড়া। তারা মসজিদ এই রমজান মাসে মসজিদ ভাঙচুর করেছে, মসজিদে বাধা দিয়েছে, মসজিদ করতে দেয় নাই, তারাবি পড়তে দেয় নাই এই রমজান মাসে। নানানভাবে তারা এভাবে একটা পর একটা অপকাম করেই যাচ্ছে।
কারণ একটাই, তারা কোরআন সুন্নাহকে নিতে পারেনি। তার বা গ্রামার পড়েছে, সব কিছু করেছে, কিন্তু তারা কোরআন সুন্নাহটাকে সালফ সালেহিনদের মানহাজ অনুযায়ী, নিয়ম অনুযায়ী, স্টাইল অনুযায়ী তারা বুঝার চেষ্টা না করায় মাযহাবি গোঁড়ামি, মাযহাবি একঘেয়েমি এবং আকাবের দেওবন্দের পূজা করার কারণে তারা আজকে 11 রাকাত বা 13 রাকাত এই বিশুদ্ধ বুখারীর হাদিস, সহিহ মুসলিম হাদিসকে তারা মেনে নিতে পারছে না। এটা তাদের হচ্ছে জ্বলন্ত স্পষ্ট একটা বর্বরতা।